আফামনির গায়ে আফামনির গায়ে হাত দিস তুই? হ্যাঁ, আফামনির গায়ে হাত, কত বড় সাহস! আমাগো বাড়ির মান সম্মান নিয়ে আতাবাতা শুরু করে দিছে। হ্যাঁ, আমাগো বাড়ির মান সম্মান নিয়ে আমরা আতাবাতি করবো? হ্যাঁ, কসলামু আমরা তো আর কি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম আঙ্কেল। ওয়ালাইকুম আসসালাম। আসো আসো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বসার জায়গার মধ্যে কি বহাই
হ্যাঁ বসো বসো।
আঙ্কেল, আপনারা কথা বলেন, আমি একটু ওয়াশরুম থেকে আসি।
এটা আবার কি রুম?
আরে বাথরুম।
ও বাথরুম, ভাত খাওয়ার আলাদা রুম আছে, তাতে মেলা প্রবলেম কেরা
কি পাগল ছাগল।
পাটা একটু নামিয়ে বসো।
আচ্ছা ঠিক আছে।
আব্বু এসব কথা রাখো তো। আচ্ছা তোমার কি কাজের কোনো অভিজ্ঞতা আছে?
আরে কামের অভিজ্ঞতা বলে আমার থাকবো না। আই আল্লাহ গো, কি কয় না কয়, কামের অভিজ্ঞতা আমার আছে, এর লিগে তো কাম করবার আইছি। কামের অভিজ্ঞতা আছে। এর আগে যে বাড়িতে কাম করতাম, বাড়ির বেড়াটা না মোটেও সুবিধার আসাল না। পরে আমি কি করছি, দুতলার পাতা আছে না, অন্যদের শাক রাইন দে বেটাটারে খাওয়াইয়া অজ্ঞান করছি। অজ্ঞান কইরে যে ডয়ারে দশ লাখ টাকা আসাল, এই টাকা স্বর্ণ গয়না নিয়ে ভাগছি। কি হইল এটা?
হাসি কোন দিকে গেল? এই যে।
আঙ্কেল, কোনো সমস্যা?
আরে ভাই, তুমি পুলিশের লোক হয়ে এটা কি করছো? এই তুমি কি কাজের মেয়ে আনছো না আজরাইল ধরে নিয়ে আসছো?
কেন আঙ্কেল, কি সমস্যা?
আরে কি ধুতরার বিষ খাওয়া কারে মারে ফেলছে কি?
আম্মু কি সর্বনাশ, তাহলে তো আমাদের কেউ।
এই মেয়ে, তুমি আঙ্কেলকে কি বলছো?
আমি আবার কি কমু, দেখেন না।
কি কিসের তুমি ধুতুরা ফুল মুল খাওয়ায় মাইরা ফেলাও মানে কি? আঙ্কেল শুনেন, ও একটু কথা বেশি বলে, ঠিক আছে, কিন্তু অনেক কাজের, খুব ভালো মেয়ে।
ও।
আরে আপনি বুঝবারই পারেন নাই স্যার, চেয়ারটা টান দিয়ে এনে বহেন আর আপনি এনে বহেন, আমি আপনাকে বুঝাই কইতাছি। আপনি আমার এই বাড়িতে নিয়ে আইছেন কি নিগে, কাম করবার নিগে? তাহলে হ্যাঁ আমার ইন্টারভিউ নিতেছে কে? ইন্টারভিউ নিবো আমি। হ্যাঁ গো।
হ্যাঁ আম্মু কি কয় মাইয়া?
শুনেন, আমি আমার কথা সাফ সাফ ভাবে কয়ে দিমু। আমি সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কাম করবো। এইটা হলো আমার কামের মধ্যে একটা রুটিন কয়, রুটিন। আর একটা কথা, সকাল সকাল আমারে কিন্তু চা বানায় দিতে হবো। ওই আপনারা যেটা ব্যক্তি কর না, তো হেইটা হেইটা না খেলে আমার কামে জোশই উঠে না। আর ভালো কথা, আমি কিন্তু এত জোরে জোরে হাত দিয়ে কাপড় কাচতে পারবো না। আমার জন্য একটা ওয়াশিং মেশিন এনে দিবেন, এখানে বইয়া বইয়া আমি সুন্দর করে কাপড় কাচবো, বুঝবার পারলেন? আর দুপুরে খাওয়ার পর আমার আধা ঘন্টা রেস্ট দেওয়ার লাগবো, আমি সিরিয়াল দেই তো।
এই তুমি কি কাজের মেয়ে নাকি মেম সাহেব?
সিসি তওবা তওবা, আমি মেম সাহেব ওপর যাম কিন দিকে, আমি তো কাজের মেয়ে তাই না?
হ্যাঁ
শুনেন, ময় মুরব্বীকে কাছে শুনছি হাদিসে নাকি কয় যে তোমরা যারা প্রভাবশালী ধনী ব্যক্তি, হ্যাঁ আপনি গো দায়িত্ব, আমি গরিব মানুষ, আপনি গনে কাম করি, আপনারা যে বাহালে চলবেন আমার হ্যাঁ বাহালে চালানেন নিগে, ঠিক না?
ঠিক।
এবারে ঠিক। আপনারা যে বা বিছনায় হুইবেন, যা খাওয়ার খাইবেন, যা পিনবেন, বে কিছু আমার নেওয়ার কিন্তু হক আছে। কোন হক আছে না?
আচ্ছা আচ্ছা,
এমনি হাদিসে তো থাকে, থাকে না কোন? হ্যাঁ। এই যে এখন যে হেরা কইতাছে যে আমি বেশি ভরভর করি, তারপরে আমি কি করি, আমি মেম সাহেবের নাগাল ভাত তুলি, এটা কি কর? হ্যাঁ কয়া কি ঠিক হইছে?
না না না, ঠিক হয় না।
হ্যাঁ আমার মনে হয় কষ্ট দিছে না, আমি তো কান্দা দিতেও পারি। আমি যেহেতু আপনাদের লগে থাকমু, তাহলে আপা তোমার ঘর কোনটা? নাও তোমার ঘরেই আমি থাকবো, তোমার বিছনায় আমি থাকবো।
আম্মু এসব কি বলে?
নাও। ওমা
না না ঠিক আছে, যাও যাও। ও তো
হ্যাঁ হাদিসে আছে কিন্তু, তোমরা যে ভালো থাকবা গরিব গুহা ভালো রাখার চেষ্টা করবা, সামর্থ্য আছে তোমরা রাখবা না কেন?
আব্বা তুমি আমার মাইরা ফেলো এবার।
যাও, নিয়ে যাও নিয়ে যাও।
কোনটা এটাই? ও বাবা গো, মাথা ধরে গেছে গো, একটু আড়াড়ি না গো।
হ্যাঁ
এইটাই খাট নে বাবা গো, কি সুন্দর খাট গো, একটুকে। ও বাবা গো, মানজাটা জানি কেমনে কেমনে করে গো।
আই তুমি এসবে হাত দিও না।
আরে দুই দিন পর তো আমি মুছামুছি করবো, আমি আর দিব না, কেন আর দিব? হ্যাঁ যাই শুনো থুকু শুনেন, আপনারা বড় লোক মানুষ, আপনাকে একটুকু সম্মান দিয়ে কথা কন নাকি বুঝলাই জায়গা থেকে দেখে। শুনেন কইতেছি কি, এই যে ঘুমামু সকালে, হ্যাঁ ওই যে আপনারা যেটা খান বেটি কয় যেটা রে, হ্যাঁ ওইটা ছাড়া কিন্তু আমার খাটে দিকে আপনি তাই নাও না আবার পারবেন না এবারে।
কি কি আর নাম আবার পাবো বুঝলাম।
হ্যাঁ আরে বুঝেন নাই, আমি বুঝাই দিতাছি। এই যে মনে করেন আমি ঘুমিয়ে থাকবো, হ্যাঁ আপনি আমারে ডাকবেন, ওই তো মা উঠ, ওই তো মা উঠ, উঠা যখন দেখবো চা চা এই দুটো চুমুক দিলে শরীরটা আমার চাঙ্গা হয়ে যাবো, উঠা নে ব্যাগ কাম ফটফটিয়া করে দিব।
খালা মুখ সুখ অবাক করে রাখছো কে, কিছু কইবা?
না মানে কইছিলাম কি
আমার কাছে কোনো সংকোচ করবা না, বুঝছো? তুমি যা আমিও তা। তুমি বাড়িতে কাম করি না, আমি খাই না তুমি বাড়িতে, তুমি তো পিন্দি ঘুমাই কই হেলাও, এবার ফ্রি মাইন্ডে কই হেলাবা।
কমু না, মানে একটা কথা জানতে চাইছিলাম। ওই যে তুই যে কইছিলি দুধটা শাক খাওয়াইছিলি, ওটা কি সত্যি খাওয়াইছিলি?
আমি মিশার কথা কমু নাকি? হ্যাঁ শুনো কি হইছে খালা, জাগো বাড়িতে কাম করতাম, মানে যে বেঠাক বাড়িতে, হ্যাঁ হে আসাল একটা উকিল,
হ্যাঁ। ও উকিলরে মেরে ফেলাইছো?
মারি নাই মারি নাই, দুধটার পাতা খাওয়াইয়া, মানে ওটা দিয়ে শাক রান্দা খাওয়াইয়া, হ্যাঁ মনে করো জজ্ঞান কইরা দশ লাখ টাকা আসাল আর কিছু স্বর্ণ গয়না আসাল না নিয়ে পলাইছি। কি নিকে পলাইছি সেইটা তোমারে কইতেছি, তুমি তো আবার ভুল বুঝা বয়ে রইছো মনে হয়। নিশ্চিত, হ্যাঁ হ্যাঁ নিশ্চিত আমি কইতাছি শুনো, আসলে হে তো উকিল আসাল, ওই কাস্টমার না কি জানি কয় হ্যাঁ কাছে আহে ওই কেস টেসের নিগে।
হুম হুম
হ্যাঁ তো একটা বেড়ায় আইয়ে এইরকম মেলা টাকা দিল, এক এবারে দশ লাখ টাকা দিল। হ্যাঁ মানে কি এর জানি একটা কেস, আমি বুঝে হারবার পারি নাই, কিন্তু এই কেসের মধ্যে একটা ঝামেলা আসাল। যে বেড়ায় কেসটা নিয়ে আইছে হে কইছে যে আমার পুলায় অপরাধ করছে, এইটা জানি কেউ জানবার না পারে, কত টাকা দিমু।
হুম
প্রথমে পাঁচ লাখ ফালাইলো, পরে উকিল বেড়াই কইলো কাম হবো না, পরে দশ লাখ ফালাইলো, পরে টাকাগুলা নিয়ে আলমারিতে থুয়া দিল। আর যে মেয়ের বাপ আছে না, হ্যাঁ মেয়েটা তো মরে গেছে গা, বুঝো না এটা জীবনের ব্যাপার, মেয়েটা মাইরা হালাইছে মনে হয়। হ্যাঁ ওই কেসি ঢাকা দেওয়ার নিগে টেহা খাইছে উকিলে। এটা তো আমার পছন্দ হইলো না, আল্লাহর কাছে হিসাব দেন রাখবো। হ্যাঁ দেন, ওর দেন না লাগলেও আমার দেন রাখবো।
হ
কও কে আমি অপরাধ হইতে দেখছি খালা, হ তাহলে আমার তো উচিত অন্যায়ের ওই বিরুদ্ধে যে কাম করা না।
কে? হ্যাঁ হ
পরে আমি ওই ধুত্রের আঙ্গ গ্রাম থেকে কইলাম স্যার আঙ্গ গ্রামে যাবো, গ্রামে যাইয়ে ধুতরার পাতা নিয়ে আইয়ে অন্য দিয়ে শাক রাঁধছি, রাইন দে হেরে দিছি খাইবার নিগে। হে একটু খাই কইছি বা ভালোই তো সেরকম মজা লাগে। পরে আরো একটু দিছি, কইছি খা তুই, খাইলো, খাইয়া নিয়ে তো টইলা পড়লো নে। আর আমি আমার ব্যাগ পটি বাইন দিয়ে অন্য নিয়ে টাকা পয়সা নিয়ে মেয়ের বাপটারে দিয়েছি।
ও
হ্যাঁ মেয়েটার বাপটা না খুব ভালো, সহজ সরল মনের, মেয়েটা মইরা গেছে কি শোক।
হয়েছে, এখন তোর মুখ বন্ধ রাখ। হ্যাঁ
চা খাবেন? আনি
যা যা। আল্লাহ গো আল্লাহ, কথা শুরু করলে আর থামতে চায় না। হ্যাঁ।
দেখো দুইটা স্টেপ দেখো। এখনকার এই তোমার সব থেকে জনপ্রিয় গান হচ্ছে লেলা। এই লেলা গানে নাচ করলে তুমি কলেজে সবার তালি পাবা।
হ্যাঁ স্যার, আপনি ঠিকই বলেছেন। তাহলে একটা স্টেপ দেখায় দেন।
এই তো দেখো, লেলা মেলা
স্যার স্যার কই?
লেলা মেলা। আবার এদিকে আসতে হবে, চেঞ্জ। कैसी हो लैला,
C C C C C.
ঠিক আছে।
তারপরে
हर कोई चाहे मुझसे
এই যে এই যে ফাঁক হয়ে ফাঁক হয়ে নাচেন না, এবারে এবারে গানের নগে ঘেসে ঘেসে মেয়ে মানুষের নগে এবারে শুরু করছে।
मिलना।
হ্যাঁ
তারপরে স্যার,
এটা মডার্ন যুগ।
হ্যাঁ,
তারপরে স্যার
হ্যাঁ, তারপর जिसको मैं देखूं
খালি কিছু কই না দিকে।
আমাকে দেখি স্যার, जिसको मैं देखूं।
देखूं, হ্যাঁ, दुनिया हिला दूं।
তারপরে স্যার
এখনই তো করছিলেন, হ্যাঁ, উপরে তো এখনই করছিলেন।
দুনিয়া হিলা দু।
হ্যাঁ, মানে নাকি কিছু কইতাছি না দেখে মাইয়া মানুষ পাই।
তারপর এই দেখো তুমি এত ডিস্টার্ব করতেছো কেন?
হ্যাঁ, এই আফামনি, আপনি একেবারে চুপ থাকেন। আমি জানি যে আপনি কিবা প্রকারের সহজ সরল মানুষ। হ্যাঁ, আপনি মাইয়া মানুষের উপরে যে এনে যে এবা এবা লাগাই দিছেন, এটা এটা নাচ। হ্যাঁ হ্যাঁ
দেখো তোমার কাছে একটা রিকোয়েস্ট, এই নাচটা আমারে তুলতে দাও। আমার কলেজে বড় একটা অনুষ্ঠান, আমার ফার্স্ট।
হ্যাঁ, আমি এই ধরনের কোনো কামই করব না, এই ধরনের কোনো কাজ আমি করব না। আমার আমার আফামনির গায়ে
এই যে এই যে এই যে
আফামনির গায়ে হাত দিছিস তুই? আফামনির গায়ে হাত দিস তুই? হ্যাঁ, আফামনির গায়ে হাত, কত বড় সাহস! আমাগো বাড়ির মান সম্মান নিয়ে আতা বাতা শুরু করে দিছে। হ্যাঁ, আমাগো বাড়ির মান সম্মান নিয়ে আমরা আতাবাতি করবো। হ্যাঁ, কসলামু আমরা তো আর কি। হ্যাঁ, তুই কে আইবি? হ্যাঁ, এই যে ঝাড়ু একেবারে মুখ পাইছে না। এই আফা, আফা, এবার জোরে জোরে কান্দে নাকি মাইয়া মানসি? আবার আমার ডাকে, আমার ডাকে। আমি তোমারে শিখাইয়া দিমু ইসরে। এই এই সহজ সরল মেয়েদের পাই আতা বাতা শুরু।
দূর, আরে তুমি এগুলা কি করো?
আওয়া আওয়া তে
তুমি কি নাচ পারো? আসলে পারো?
এ হাবারে হয় ইউটিউব থেকে শিখছি।
দেখি
তুমি খালি কও কি গানে, কি গানে? হ্যাঁ,
আমি যে
তুমি খালি গান ডাকো, আমি তো গান লেলা মে লেলা।
আফা গো আফা, এই দুনিয়া দুনিয়া না গো, এই যে দেহ, তুমি না শিখতাছ, গান শিখো, লেখাপড়া শিখো, কি নিগে জানি দশজন পাঁচজন মানুষের সামনে খারাপ পারো, হেরা জানি ভালো কয়, এ আবার ফার্স্ট ক্লাস কয়, এর লিগে নে।
হ্যাঁ।
কিন্তু এই দুনিয়ার বুকে কি কইরা গেতাছ, আল্লাহর কাছে যা কি জবাব দিবে হিন্না বাবুর নাকবো না। হাসরের ময়দানে কেউ কাউরে চিনবো না, মা কেরা বাপ কেরা কেউ চিনবো না। আমার মাওটা মইরা গেছে, বাপটা নাই, আমার খবর কেউ রাহে? কেউ রাহে না আমার খবর। এর নিগে কই এখনো সময় আছে, নাচ গান করতেছো করো, আউস আহ্লাদ করার বয়স এটা, নামাজও পড়ো, হাদিস কোরআন পড়ো, ওয়াজ শুনো, দেখবা আস্তে আস্তে এই দুনিয়াটা দুনিয়া মনে হবো না, আরো সহজ হয়ে যাবো তোমার নিগে দুনিয়া।
শুনছ, মেয়েটা না অনেক ভালো, সরল সোজা।
ভালো, তা তুমি কাজ করো কেন মা?
কি কমু স্যার দুঃখের কথা, কাম আর করি কে, পুরা কপাল নিয়ে জন্মাইছি, বাপ কনে আছে না আছে জানি নাই, ঠিক ঠিকানা নাই, জন্মের পর বাপেরে দেখি নাই, দেখমু কেমনে কইরে। আমি ওর পর আমার মা ই মইরা গেল, বাপের খোঁজ খবর কোন থেকে পামু? তারপরে এখানে টুকায় কাম করি, ওখানে খাই, লাথি গুতা উষ্টা, এমনি করে আস্তে আস্তে আমার বড় হয়ে ওঠা। তারপরে বাসায় বাসায় যখন কাম করা শুরু করলাম, তখন এ মানুষ সুযোগ নেয়, ও মানুষ সুযোগ নেয়। বুঝতাম না প্রথমে যে মানুষ আমার লোক এবা করে কে, আমার কাছে কি চায় ওরা। তারপরে যে ভালো মানুষ আমগো হাসিব ভাই আমারে দিয়ে আইলো আপনার গহেনে, হে সন্ধানে আসা একজন ভালো মানুষের কাছে আমারে তুইলা দিব, হ্যাঁ গো বাড়িতে আমি কাম করব। তারপরে আপনাকে খোঁজ পাইলো, আমি একটু বাজায় দেখলাম আপনারা কেমন। আসলে আমারে যতটা যাওরা ভাবতাছেন আমি কিন্তু তা না, আমি কিন্তু অতটা অভদ্র না, আমি ভালো আছি। আমি লেখাপড়া নাই জানবার পারি, কিন্তু আমি অন্য দিক দিয়ে শিক্ষিত।
তা তো বটেই, তা তো বটেই।
এখন আপনাকে তো মেয়ে আছে তাই না?
আমার বেশি কিছু লাগবো না, আমার এখানে একটু আপনারা মেয়ের চোখে দেখেন, একটু আদর ভালোবাসা দিয়ে। এই যে জামা কাপড় চাইছি, আপনি কোনো হুইবার চাইছি, খাইবার চাইছি, এক টেবিলে বইয়ে, অত কিছু লাগবো না। মানুষের কাছে খালি গরিব হইয়া একটু চাওয়া আছে আমার, হেরা জানি আমার একটু সম্মান দেয়, কথা কয়, একটু আদর স্নেহ ভালোবাসা দেয়, এতটুকুই। আপনার মতো ভালো খাইয়া ভালো পইরা তো বড় হবার পারি নাই, কিন্তু আমি মনে হয় কোনো ভালো কাম করছিলাম, যার কারণে আপনাদের মতো মানুষ আমার মিলছে ভাগ্যে।
না ঠিক আছে মা, তুমি আমাদের মাঝে আমাদের আর একটা মেয়ে হয়েই থাকবে, কোনো অসুবিধা নেই।
হ মা, তোমার যখন যা লাগে, যা খাইতে মন চায়, যা মন চায় আমাদের কাছে নির্দ্বিধায় বলবা, আমরা দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ।
আর আজকে থেকে তুমি আমার আরেকটা বোন।
আফামুনি, আম্মা, আব্বা, আপনার মতো মা পাইয়া সত্যি আমার জীবন ধন্য। জীবনে মার সুখ বাপের সুখ পাই নাই। আপনার এখান থেকে আমারে কোনোদিন সরাই দিয়েন না।
না রে মা, সরামো না।